বাংলাদেশের দুই উইকেট কিপারকে মুখোমুখি দাঁড় করালো বিসিবি। কে থাকছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একাদশে? লিটন দাসের একাদশে থাকাটা নিশ্চিতই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দলে আছেন আরও দুই wicket keeper batsman Jaker Ali ও মাহিদুল ইসলাম অঙ্কন। এই দুজনের মধ্যে এন্টিগা টেস্টে জায়গা পেতে পারেন যে কোনো একজন। সেদিক থেকে দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে বলাই যায়। একাদশে জায়গা পেতে লড়াই করা এই দুই উইকেট কিপারকে মুখোমুখি দাঁড় করিয়েছে বিসিবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিসিবির অফিসিয়াল পেজে প্রকাশিত ভিডিওতে একে অন্যের সাক্ষাৎকার নিয়েছেন জাকের মাহিদুল। জাকের মাহিদুল দুজনের টেস্ট অভিষেক সর্বশেষ দক্ষিণ আফ্রিকা সিরিজে ঢাকা টেস্টে অভিষেক হয়েছিল জাকেরের। যে ম্যাচে প্রথম ইনিংসে দুই রানে আউট হলেও দ্বিতীয় ইনিংসে করেছিলেন দলের দ্বিতীয় সর্বোচ্চ আটান্ন রান। চট্টগ্রামে পরের টেস্টে চোটে জাকের ছিটকে গেলেন। আচমকা জাতীয় দলে অভিষেক হয় মাহিদুল ইসলাম অঙ্কনের। প্রথম ইনিংসে শূন্য রানে আট হলো, দ্বিতীয় ইনিংসে করেন উনত্রিশ রান। প্রথম টেস্টে অভিষেক হওয়া জাকের মাহিদুলের কাছে টেস্ট ক্যাপের মূল্য সম্পর্কে জানতে চান। মাহিদুল বলেন, যখন থেকেই খেলা শুরু করি তখনই থেকেই ইচ্ছে ছিল বাংলাদেশ দলের হয়ে খেলাটা অনেক বড় ব্যাপার। আমার আব্বু আম্মুর স্বপ্ন ছিল আমাকে টেস্ট খেলতে দেখবে, সে কারণে আমি বেশি খুশি, সেটা হতে পারে আমিও খুশি। ওয়েস্ট ইন্ডিজ সফরে একমাত্র প্রস্তুতি ম্যাচে ছয়ে নেমে জাকের আলী খেলেছেন আটচল্লিশ রানের ইনিংস। সাথে নেমে মাহিদুল ইসলাম একচল্লিশ, পঞ্চম উইকেটে একাশি রানের জুটি গড়া এই দুজনের মাঠ ছেড়েছেন স্বেচ্ছায়। মাহিদুল জাকেরের কাছে জানতে চেয়েছিলেন তার আটচল্লিশ রানের ইনিংস নিয়ে। জাকের বলেন, এখানের কন্ডিশন আমাদের জন্য নতুন, আমার পরিকল্পনা ছিল উইকেটে কেমন আচরণ করে সেটা সম্পর্কে জানা। উইকেট যখন বুঝতে পেরেছি তখন সেই অনুযায়ী খেলা শুরু করেছি। উইকেট একটু স্লো ছিল, আমরা দুজনে ভালো জুটি করতে পেরেছিলাম। আমার মনে হয় এখানে পরিকল্পনা করে খেলা, পরিস্থিতি যা চায় সেই অনুযায়ী খেলতে হবে। এখানে বেশি সুইং থাকে, এর জন্য আগে থেকে প্রস্তুতি ছিল, সেটা কাজে লাগানোর চেষ্টা করেছি। এখন দেখার বিষয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যান্টিগা প্রথম টেস্টে কে সুযোগ পাচ্ছেন একাদশে।